হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে চিকেন bun বা চিকেন ব্রেডের রেসিপি শেয়ার করব। তা আবার গ্যাসের চুলাতেই তৈরি করব। আর রেসিপিটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই মজার হয়। তো দেরি না করে চলুন দেখে নিই রেসিপিটা কীভাবে আমি বানাচ্ছি। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে একটা মিক্সিং বোলেতে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম একটু লবণ, এক চামচ মতো ইস্ট, এক চামচ মতো চিনি আর দুই চামচ মতো সাদা তেল। তো বন্ধুরা, আমি এখানে চিনি নিয়েছি, আপনারা চাইলে চিনির পাউডার নিতেও পারেন। তো সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তারপরে এখানে আমি ওয়ান ফিফটি এমএল কাপের তিন কাপ মতো নিয়ে নিচ্ছি ময়দা। তো গ্রাম হিসাবে দেখতে গেলে তিনশো গ্রাম মতো হবে। তো প্রথমে আমি ডিম বা অন্যান্য উপকরণের সঙ্গে ময়দাটাকে মেখে নিয়েছি। তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। উপর থেকে একটু সাদা তেল আমি দিয়ে নিচ্ছি। আর ডোটা একটু স্টিকি বা চ্যাটচ্যাটি হয়ে থাকে, তো তেল দিয়ে আমি ভালো করে ময়ন দিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো মিনিমাম কুড়ি থেকে তিরিশ মিনিট মতো। আর অবশ্যই এটা গরম জায়গায় রাখতে হবে। তো এবার আমরা চিকেনের পুরটা রেডি করব। তার জন্য গ্যাস ওভেনটা অন করে কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল দুই চামচ মতো। এই রেসিপিটা বানাবার জন্য খুব বেশি তেল লাগে না, এক চামচ মতো আমি আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপর এখানে আমি দেখুন বোনলেস চিকেন নিয়েছি, অবশ্যই বোনলেস চিকেন লাগবে। লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটু ধারওয়ালা চাকু দিয়ে কাটবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো টক দই। টক দই না থাকলে পাতিলেবুর রসও দিতে পারেন। আর একটু দিয়ে দিলাম লবণ, লবণটা একটু কম করেই দিচ্ছি। তো নাড়াচাড়া করে নিয়েছি, চিকেন থেকে বেশ একটু পানি ছেড়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, যেটা আমরা প্রতিদিন রান্না করতে গিয়ে ব্যবহার করে থাকি সেটা। চাইলে গোলমরিচের গুঁড়ো অথবা চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর দিয়ে দিলাম জিরে আর ধনে একসঙ্গে ড্রাই রোস্ট করে পাউডার করে রাখি সেটা। তো নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম soya sauce, sorry soya sauce না, এটা দিয়েছি আমি পিৎজা পাস্তা সস। তো পিৎজা পাস্তা সসটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিলাম, কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে। আর বোনলেস চিকেন কুক হতে বেশি টাইম লাগে না। তো মিনিমাম সেভেন্টি পার্সেন্ট মতো কুক হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ, যেগুলো আমি পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো দুই মিনিট মতো, তাতে করে একদমই নরম হয়ে যাবে পেঁয়াজ এবং ক্যাপসিকামটা। খুব বেশি নরম করার দরকার নেই, তাহলে ভালো লাগবে না। তো ফাইনালি আমার পুরটা রেডি হয়ে গেছে। আবার আমি একটু ঠান্ডা করে নেব।
তো এখানে আমি কিচেন কাউন্টারটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের এখানে যে ময়দার ডোটা বানিয়ে রেখে দিয়েছিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ফুলে ফেপে গেছে, খুবই সুন্দর জালি জালি হয়েছে দেখুন। তো বন্ধুরা, আপনারা যখন বানাবেন অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখবেন যে কোনো গরম জায়গায় রাখতে হবে, আর অবশ্যই একটু কুড়ি থেকে তিরিশ মিনিট কিন্তু টাইম দিতে হবে, তাহলে আপনাদের ডোটাও কিন্তু এরকমভাবে ফুলে ফুলে যাবে। তো অনেকে ভাবে আমাদের ডোটা ফুলছে না, কিন্তু পাঁচ থেকে দশ মিনিট যদি আপনি রেস্ট রাখেন তাতে কিন্তু হবে না। আর অবশ্যই কিন্তু গরম জায়গাতেও রাখতে হবে, এটা কিন্তু মাথায় রাখা দরকার। তো যাই হোক, আমি একটু ময়দাটা ছড়িয়ে নেওয়ার পর আমি ডোটাকে একটু গোল করে নিচ্ছি। এবার আমি একটু বেলে নেব, একটু রুটির মতো করে বেলে নিচ্ছি। তো আমার বেলে নেওয়া হয়ে গেছে, দেখুন ভারতের ম্যাপের থেকেও বিচ্ছিরিভাবে হয়ে গেছে। তো দরকার নেই, আমাদের একটু রেক্ট্যাঙ্গেল শেপে বেলে নিতে হবে। তো শেপটা ভালোভাবে আসেনি, তারপরেও আমি একটু চাকু দিয়ে কেটে শেপটা করে নিচ্ছি। আর দেখুন এখানে আমি কিন্তু রুটির মতন করেই বেলেছি, খুব মোটা না খুব পাতলা না, যেভাবে নর্মাল রুটি করে থাকি সেভাবে। তো চাকু দিয়ে কেটে নিতে হবে এরকমভাবে রেক্ট্যাঙ্গেল শেপে। তো আপনারা দেখুন, দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে কাটছি। চারি সাইডটা আমি প্রথমে কেটে নিলাম, দেখেন কত সুন্দর শেপটা এসে গেছে। তারপরে এখানে আমি আবারও মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এবার আমাদের যে ব্রেডগুলো বানাবো, ব্রেডের সিডসগুলো তৈরি করছি। দেখে বুঝতেই পারছেন, দেখুন ছখানা সিড আমার তৈরি হয়ে গেছে। এভাবে করে আপনারাও করে নেবেন, খুবই সহজ করাটা, দেখে আপনারা বুঝতেই পারছেন। তো তারপরে দেখুন এখানে আবার আমি একটু কেটে নিচ্ছি, একটা সাইডটা কাটছি। এবার আমি চিকেনের যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা দিচ্ছি। কোন দিকটা দিচ্ছি দেখুন, যে দিকটা আমি কিন্তু কাটিনি সেদিকটা, আর যে দিকটা কেটেছি সেদিকটা কিন্তু আমি দিইনি পুরটাকে। তারপরে আমি একটু হাতে করে দুটো সাইড থেকে একটু মুড়িয়ে নিলাম, তারপরে এভাবে রোল করে নেব। তো বন্ধুরা, আমি কতটা বোঝাতে পারছি জানি না, বাট আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এইভাবে করে আপনারাও করে নেবেন একটু কষ্ট করে। তো নতুনত্ব কিছু করে যদি খেতে চান তাহলে অবশ্যই একটু কষ্ট করবেন। যাই হোক, এইভাবে আমি রোল করে নিয়েছি। তো আবার একটা ভালো করে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন যে দিকটা আমি চিরিনি সেই দিকটাতে আমি পুরটা দিলাম, দুটো সাইড থেকে একটু মুড়িয়ে নিচ্ছি। তারপরে এবার আমি একটু রোল করে নেব।
তো আমাদের রোলটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এরকম করেই বাকিগুলো আমি সব তৈরি করে নিয়েছি। তো তারপর এখানে আমি একটা সিলভার বা অ্যালুমিনিয়ামের বাসন বা বেকিং ট্রে নিয়ে নিয়েছি। একটু সাদা তেল একটু ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি ব্রেডগুলো সাজিয়ে সাজিয়ে বসিয়ে দিচ্ছি। একটু ফাঁক ফাঁক করে বসাচ্ছি, কেননা এটা ফুলবে সেহেতু সেই জন্য। আর এখানে আমি একটা ডিমের কুসুম একটু ফেটে নিয়েছি, ওপর থেকে একটু ব্রাশ করে দিচ্ছি। তো বন্ধুরা আমি এখানে সিলভারের বাসন বা বেকিং ট্রেটা নিয়েছি। আর আপনারা যদি স্টিলের নেন সেক্ষেত্রে কিন্তু একটু লালচে বা মানে পুড়ে যায় আর কি, তার জন্য এখানে অবশ্যই সিলভারেরটা ব্যবহার করবেন। এটা হাঁড়ি কুড়ির দোকানে পেয়ে যাবেন খুব অল্প টাকাতেই। তো যাই হোক, ব্রেডগুলোর উপরে আমি একটু কালো তিল ছড়িয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। তারপর এখানে গ্যাসের ওভেনের উপরে একটা বড় সড়ো কড়াই নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি দিয়ে দিলাম বেকিং ট্রে বা বাসনটা। তো গ্যাসের ফ্লেমটা প্রথমে আমি দুই থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে রাখবো, তারপরে একদমই লো ফ্লেমে রাখবো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো। তো কথা বলতে বলতেই তিরিশ পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে। ফাইনালি আমাদের ব্রেডগুলো রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন, আসলে এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়, দেখতে তো খুব সুন্দর হয়েছে। আপনারা দেখিয়ে নিলেন, আমি একদম গ্যাসের চুলাতেই তৈরি করলাম। তো সব সময় যে বেকিং করার জন্য মাইক্রোওভেনের দরকার হয় সেটা কিন্তু নয়, আমি বেশিরভাগ সময়তেই এই গ্যাসের চুলাতেই তৈরি করে থাকি। আমি কেকও কিন্তু গ্যাসের চুলাতেই বানাই। সত্যি কথা বলতে মাইক্রোওভেন আমার তো ভয় লাগে। তো যাই হোক, আমাদের ব্রেডগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এক্সট্রা যে ডোটা ছিল সেটা দিয়ে আমি একটু গোল গোল করে ব্রেড তৈরি করে নিয়েছিলাম। এটা তো একদম ফুলে ফেপে ঢোল হয়ে গেছিলো, একটু ফেটে ফেটেও গেছে দেখুন। তো যাই হোক, মাশাআল্লাহ আমাদের খুবই সুন্দর ব্রেডগুলো তৈরি হয়ে গেছে। মাত্র তিনশো গ্রাম চিকেন আর তিনশো গ্রাম ময়দা দিয়ে আমি কতগুলো নাস্তা বানিয়ে নিয়েছিলাম দেখুন। তো এটা একটু সসের সাথে খেতে আমার বেশি ভালো লাগে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।